গতকালকে video দিতে পারিনি বলে জানি তোমরা অনেকেই রাগ করেছো, এই তো দিদি video আরম্ভ করলে আবার বন্ধ করে দিলে। সকালবেলা খুব তাড়াহুড়ো করে বা সংসারের বাসি কাজকর্মগুলো করে ডাক্তারের কাছে গেছিলাম, আর ডাক্তারের কাছে গিয়ে অর্ধেক সময়টা ডাক্তারের কাছেই চলে গেছে। বাড়িতে এসে যে কাজকর্ম করব সেই video গুলো করব ভেবেছিলাম, তো আমি এসে দেখি আমার বেলা হয়েছে দেখে মেয়েই সব কাজকর্ম সেরে রেখেছে। সেই কারণে তোমাদের সঙ্গে আর কোনো video শেয়ার করা হয়নি। আর তোমরা তো জানোই আমি তোমাদের সঙ্গে কাজকর্মের video টাই শেয়ার করি বেশি, মানে আমার নিজেরও ভালো লাগে কাজকর্ম দিয়েই আমার video টা আমার বেশি ভালো লাগে। তো কালকে আর হয়ে ওঠেনি। আর কালকে শরীরটাও সত্যি কথা সেরকম একটা জুতের ছিল না, জানো তো, ভালো লাগছিল না, মনে হচ্ছিল সারাদিন শুয়েই থাকি। এক একটা দিন এমন হয় না, দেখবে মনে হয় কি সারাদিন শুয়েই থাকি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি অনেক তাড়াতাড়ি, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই অনেক সকালবেলা উঠেছিল আর আমারও অনেক সকালবেলা ঘুম ভেঙে গেছিলো। ও থাকতে থাকতেই চা খেয়েছি, চা খেলাম, তখন মুখ ধুইনি, আজকে চা খাওয়া হয়ে গেছে, শুধু চা খেয়েছি, বিস্কুট খাইনি। চাটা করেই ও ডাক দিয়েছে, আর তখন আর বিস্কুট খেতে ইচ্ছে করছিল না। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেল, শুধু বাসি ঘরটা ঝাড় দিতে পেরেছিলাম, তো বেরিয়ে চলে গেল। তারপরে একটু বসে থেকে আমি আমার কাজে হাত দিলাম, বাসন কোসনগুলো সব মাজলাম। তারপরে দেখো এখানে বাসন মেজে এখনও উপুর করিনি, কারণ গামলার মধ্যে এখনও অনেক বাসন আছে, সেগুলোকে গোছাবো আর এই বাসনগুলোকে এখানেই উপুর করব। নিজের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। আর এই যে মা ছিল যে কুলেখাড়া নিয়েছিলাম সবজিওয়ালার থেকে, এই দেখো এক মগ আমার মা কুলেখাড়ার রস বানিয়ে রেখে গেছে। প্রত্যেক দিন সকালবেলা এখন এটা আমার খেতে হয়। তো দেখো এখানে এক গ্লাস নিয়েছি, ছোট কাচের গ্লাসের এক গ্লাস নিয়েছি। আমি কিন্তু রস করে খাই না, তো সেদ্ধ করে কুলেখাড়াটা সেদ্ধ করে অনেকক্ষণ ফুটিয়ে ধরো এক গ্লাস জলকে হাফ গ্লাস বানিয়ে এরকমভাবে কুলেখাড়াটা খাই। আমার শরীরে এমনি রক্ত অনেক কম, এর আগেই তোমাদের বলেছিলাম, আর এরপরেও ডাক্তার দেখিয়েছি, টেস্ট করানো হয়েছে, শরীরে রক্তের পরিমাণ অনেক কম। সেই কারণে ডাক্তার আমাকে বলেছে যে কুলেখাড়াটা আমাকে প্রত্যেক দিন খেতে হবে। তো যাই হোক, সেটাই মা ছিল তো করে রেখে গেছে। আমার নিজের জন্য সত্যি কথা আমার এগুলো করতে একদমই ইচ্ছে করে না। ওই যে বলে না মা থাকলেই এগুলো হয়, তো মা করে রেখে গেছে এত কষ্ট করে বেছে বুছে সেদ্ধ করে, যদি না খাই তাহলে তো হবে না। ওদিকে কুলেখাড়াটাও খেলাম, আর এদিকে দেখো একটা ডিমও সেদ্ধ বসিয়েছি, ওটাও খাবো। আর এই যে সকালবেলা সব বাসনগুলো মাজলাম, সেগুলোকেই দেখো এখানটা উপর করে দিয়েছি। মেয়ে ঘুমাচ্ছে, গতকালকে রাত্রিবেলায় প্রায় পড়ে উঠেছে, তখন 1:45 বাজে, 1:45-র সময় শুয়েছে। আর আমারও এখন এমন হয়েছে না, মেয়ে যেহেতু পড়তে থাকে বারান্দায় আর আমরা শুয়ে পড়ি ঘরে, আমার যেন এক নিশ্চিন্তে ঘুম হয় না। আগে কীরকম হতো বলো তো, যখনই শুতাম এক ঘুমে ভোর হয়ে যেত, কিন্তু এখন আর তা হয় না। মানে মেয়ে যেহেতু বাইরে পড়ে না, আমি একটু করে ঘুমাই আর জেগে যাই, একটু করে ঘুমাই আর জেগে যাই, ঘুমটা পরিপূর্ণ আমার কিছুতেই হচ্ছে না। তবে মেয়ের আবার দিনের বেলা পড়তে বসায় একদম মন আসে না, ও একদম রাত্রির 11টার সময় বসবে পড়তে, খাওয়া দাওয়া করে ঘর একদম ফাঁকা, ও ওর মতো পড়বে, এতে নাকি ওর পড়া খুব ভালো হয়।
চলো যেটা ওর ভালো হয় সেটাই করুক। তো আমি বারবার উঠে উঠে খালি ওকে বলি চল শুবি, চল শুবি। কালকে যেরকম রাত্রি 1টা বাজে তখন ওকে একবার বললাম চল মা শুয়ে পড়বি, আমারও ঘুম আসছে না। বলে তুমি গিয়ে শোও। আবার চোখটা লেগে গেছে, তখন 1:45-র সময় আবার উঠে এসেছি। কিরে হলো পড়া? বললো যাও আর 10 মিনিট বাদে যাচ্ছি বলে তারপরে গেল। তখন ওই তোমার 1:45 নাগাদ, 2টো বাজতে 10 মিনিট বাকি এরকম শুতে গেল। তারপরে ওই যে ঘুমিয়েছি, ব্যাস চোখটা লেগে গেছে। 6:30টার সময় তোমাদের দাদাভাই ডেকেছিল। আসলে ঘুম এখন আমার একদম কমে গেছে, দিনেও বলো রাতেও বলো একদমই মানে ঘুমাতে পারি না, মানে একটানা ঘুমটা সেই ঘুমটা চলে গেছে, মানে একটানা ঘুমাতে আর পারি না। তোমাদেরকে বলবো, ইচ্ছে আছে কালকের video তেই বলবো আমি কেন ডাক্তার দেখাচ্ছি, কেন এত শরীরের মেনটেন করছি, সব কিছুই তোমাদের ইচ্ছে আছে কালকে বলার। জানি না কে কীরকমভাবে তোমরা নেবে, কতটা কী নেবে আমি জানি না। সত্যি কথা বলতে কালকেই বলবো তোমাদের, এই কারণেই আমি সোশ্যাল মিডিয়াতে আর আসতে চাইছিলাম না, সত্যি কথা বলতে আর আসতে চাইছিলাম না। তো যাই হোক, কালকে তোমাদের সমস্ত ঘটনাটা খুলে বলবো। ভেবেছিলাম আজকের video তেই বলবো, তারপরে এডিট করার পরে দেখলাম না অনেকটা video আমার হয়ে গেছে, তো মোটামুটি চলো আজকের মতো হয়ে গেছে। তো সেই কারণে কথা বলতে বসলে একটা কথা দিয়ে শুরু করলে তো হবে না, অনেকগুলো কথা বলতে হবে। তো সেইভাবে তোমাদের না বললে তোমরাও বুঝতে পারবে না। আর যারা আমাকে ভুল বোঝার তারা তো সব সময় ভুল বোঝে, কারণ আমার ভালোটা আমি যাই করি না কেন তারা আমার ভালোটা কিছুতেই দেখতে পারে না। যাই হোক চলো আজকের দিনটা সকালবেলা দেখো উঠে গেছি, মানে কাজকর্ম উঠে তো গেছি অনেকক্ষণ আগেই। তো ওই যে খেয়ে নিলাম, কারণ সকালবেলাটা এত খিদে পায় না, সকালবেলাটা একটু না খেয়ে নিলে আমি আর কোনো কাজ করতে পারি না। তো এখানে ছাতু গুলেছি, ছাতু খেলাম আর ডিম সেদ্ধ খেলাম, দিয়ে বাইরে চলে আসলাম, কারণ ঘরের কাজ সমস্ত শেষ। আর এই যে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো আজকে কেচে রেখে গেছিলো, কালকে রাত্রিবেলায় ভিজিয়ে দেওয়া হয়েছিল, আর সকালবেলা তো 6টার সময় জল চলে আসে। তোমাদের দাদাভাই বেরিয়েছিল এই 7টা 15-20-র সময়। তো ও জামা কাপড়গুলো সমস্ত কেচে রেখে গেছে, ওরই জামা কাপড় ছিল। এখন আমাদেরটা তো আমরা আমাদের মতো কেচে নিই, তো ওর জামা কাপড়গুলো অনেক নোংরা ছিল, জিন্সের প্যান্ট ট্যান্ট ছিল, তো সেই কারণে ওরগুলো ও কেচে দিয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো মেলা হয়নি, তো জামা কাপড়গুলো আগে মেলবো। তবে আজকে সেরকম একটা রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম আছে, খুব গরম আছে। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি গেছে, তো অনেকটা দূরে যাবে কাজ করতে, সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছে। তো জামা কাপড়গুলো দেখলাম বেশ পরিষ্কারই হয়েছে সত্যি, মানে ছেলেদের হাতের কাচা কি বলতো করতে চায় না ঠিকই, কিন্তু ওদের হাতে কিন্তু আমাদের হাতের থেকেও জোর বেশি। তো জামা কাপড়গুলো মেলছিলাম আর দেখছিলাম না সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমি তো ঘরে ছিলাম, আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি ওর অলরেডি জামা কাপড় অর্ধেক কাচা হয়ে গেছে। তারপরে গিয়ে চা বসিয়েছে।
তারপরে আমাকে ডেকেছে। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আমার এখন বাইরের দিকের কাজ বলতে এই যে ঘরের সামনেটা একটু ঝাড় দেবো। আর ইটের ওপরটা দেখো কেমন শ্যাওলা পড়েছে। তোমরা অনেকেই বলেছো যে দিদি ঘরের সামনেটা একটু বাঁধিয়ে নাও। হ্যাঁ, ইচ্ছে আছে গো, এই বর্ষার আগেই ইচ্ছে আছে এই ঘরের সামনেটা একটুখানি বাঁধিয়ে নেব, কারণ এই ইটের ওপরগুলো বৃষ্টি পড়লেই এই ইটের ওপরগুলো এত স্লিপ হয়ে যায় যে এখানে মানে পড়ে ঠরে যখন তখন একটা বিপদ ঘটে যাবে। তো সেই কারণে ভাবছি দেখি এই মাসে যদি হয় তো ভালো, না হলে সামনের মাসেই ইচ্ছে আছে এই ঘরের সামনেটা বাঁধানো। তবে দেখো আমরা সিঁড়িটা তো লাগিয়েছি, এখনও সিঁড়িটা রং করার মতো একটা লোক পাচ্ছি না। আমাদের ওই রং কাকুকেও খবর দিয়েছি, তবে ওই যে বলে না, যখন ঘর পুরো রং করেছিলাম একবার ফোন করাতেই চলে এসেছিলো। এখন যেহেতু রঙের কাজ শেষ, এই সিঁড়িটা রং করাবো বলেছি, তো আসছেই না, আজকাল করেই যাচ্ছে। আর আমি শুধু সিঁড়িটার দিকে একবার করে শুধু তাকাচ্ছি, কারণ লোহার জিনিস তো, এই যে বৃষ্টির জল টল পড়ছে দেখো পুরো কেমন জং ধরে যাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে প্রত্যেক দিনই বলি অন্য একটা লোক দেখো এই সিঁড়িটাকে রং করে দেওয়ার জন্য। একটু কালো রং করে দিলে, প্রাইমার করে একটু কালো রং করে দিলে কি জলটাও ধরবে না আর আমার জিনিসটাও ভালো থাকবে। কিন্তু সেরকম লোকই পাচ্ছি না। তো তোমাদের দাদাভাইও টাইম পাচ্ছে না যে ও করবে, ওকেও বলতে পারছি না, কারণ বাইরের কাজ করে সত্যি কথা তখন আর শরীর দেয় না যে ঘরের কোনো কাজ করি। আর এই গ্রিলটা করা তো মানে অনেকটা কষ্ট, কারণ এটা ঘষে ঠষে পুরো পরিষ্কার করতে হবে, তারপরে ওটাকে প্রাইমার করতে হবে, তারপরে রং করতে হবে, খাটনি আছে। তো ভেবেছিলাম রং কাকু আসলে হয়ে যাবে ওটা করা, কিন্তু এখনও তো আসলো না। দেখি খবর দিয়েছি কবে আসে, তার টাইম হয়। এদিকের কাজকর্ম সেরে দেখো চলে এসেছি, 9টা বাজে, আজকে 9:30 অবধি টাইম লাগেনি, 9টার আগেই আমার কাজ শেষ হয়ে গেছে। তো এই যে আজকেও একটু বেরাবো, ডাক্তারের কাছে যাব না, সরি, আজকে কিছু রিপোর্ট করাতে যাব, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে করেছি। আমার ওদিকে পুজো দেওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম তুলসী গাছটা একদম শুকিয়ে গেছে, অনেক দিন ধরেই তুলবো তুলবো করছি কিন্তু মনে আর থাকছে না। তো তুলসী গাছটা দেখো তুলে দিলাম। তো এখানে তুলসী গাছের গোড়া দিয়েই অনেকগুলো ছোট ছোট তুলসী গাছ হয়েছে, তো সেই কারণে শুকনো গাছটাকে তুলে দিয়ে আর যেই নতুন গাছগুলো রয়েছে ওগুলোকেই একটু ঠিকঠাক করে বসিয়ে দেবো। এরপরে সকালবেলার তারপরে গিয়ে মেয়ে উঠলো ঘুম থেকে, তখন এই 9:30 মতো বাজে। তারপরে মেয়ে আর আমি দুজনে সকালের টিফিন করলাম, করে ঠরে তারপরে আমি বেরিয়েছিলাম। তো দেখো এখানটায় তুলসী গাছটা কিন্তু সেই আমি ভাড়া বাড়িতে ছিলাম সেই তখনের তুলসী গাছ, তো প্রায় 2 বছর হয়ে গেল, 2 বছর পর গাছটা আমার শুকিয়ে গেছে। তো দেখলাম গোড়া দিয়ে আবার সুন্দর দেখো এতগুলো গাছ উঠেছে, তো এই গাছগুলোকেই আমি আবার টবে পুঁতে দিলাম, ব্যাস এটাকেই আবার জল ফুল দেবো, আবার এই বড় হয়ে যাবে, জায়গা মতো তুলে দেবো। তবে আমার খুব একটা রেডিমেড তুলসী মন্দির কেনার ইচ্ছে ছিল, কিন্তু কী বলতো আমাদের এখানটা একদম রাখার মতো পজিশন নেই যে রাখবো।
তো যাই হোক, ওদিকে পুজো টুজো দিয়ে সকালবেলা খাবার দাবার খেয়ে ঠেয়ে চলে গেছিলাম, বললাম ওই যে রিপোর্ট করানোর। তারপরে এসছি অনেক বেলা, বেলা বাজে এখন 2:15। আমি গেছি 12টার 11:30টার সময়, তো তারপরে বাড়ি আসলাম তখন 2:15-20। এসে দেখি মেয়ে চাল ধুয়ে রেডি করে রেখেছে। আসলে মেয়ে ভাত করতে পারে, কিন্তু ভাতটা তো উপর দিতে পারবে না। তো আমি এসেই ঝটপট আর কী করবো ওই টাইমে, সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে সকালের কিছু বাসন কোসন ছিল সেগুলো ধুলাম, ধুয়ে ঠুয়ে তারপর তার মধ্যে দেখো ভাতও হয়ে গেছে। আর আলু ভাজার জন্য একটু আলু কেটে নিলাম, কারণ পেয়ে গেছে প্রচণ্ড খিদে। সকালবেলায় আমি খেয়েছিলাম আম দিয়ে মুড়ি দিয়ে, আর মেয়ে খেয়েছিল ম্যাগি, তো দুজনেরই খিদে পেয়ে গেছে। তো ভাবলাম আগে তাড়াতাড়ি একটা কাজ করি, আগে ঝটপট করে এইগুলো করে নিই। গতকালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই অনেক দোকান সদাই এনেছিল, মানে আমাদের মাসকাবারির সদাই এই আনা হয়েছে। মাসকাবারি বলবো না, প্রত্যেক মাসে তো আর আনা হয় না, সব সময় আর হাতে থাকে না, তো সেই বুঝে আনি, যখন দেখি থাকে তখন নিয়ে আসি, আর না হলে প্রত্যেক মাসে মাসকাবারির হিসাব করে কিছু আনা হয় না। তো সেই সদাইপত্র সব পড়ে রয়েছে, সব ঢালাঢালি করব। তবে ভাবলাম না, আগে খাওয়ারের ব্যবস্থাটা করি। একটুখানি তেল, একটা প্যাকেট তেল ঢেলে নিলাম, আর ওদিকে আলু কেটেছি, আলু ভাজা করব। আর প্রচণ্ড গরম লাগছে বাইরে, যেরকম সকাল থেকে মেঘলা হয়েছিল, এখন উঠেছে রোদ্রু, মানে অস্বাভাবিক গরম লাগছে, ইচ্ছেই করছে না যে কিছু করি। আমার 3টে 4টে রিপোর্ট করানোর ছিল, তো ওই রিপোর্টটা করি আস্তে আস্তেই অনেকটা লেট হয়ে গেছে। এখানে দেখো আলু ভাজা করেছি আর ডিমের অমলেট করেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এই খাবারটা খেতে তো দারুণ লাগে, আমার তো হেব্বি ভালো লাগে, মাছ মাংস সব ফেল, তো আমার দারুণ লাগে এই খাবারটা খেতে। তো এটাই গরম গরম নিয়ে নিয়েছি। আর ওই দেখো আমার পেছনেই দোকান সদাইয়ের ব্যাগগুলো রেখেছি, খেয়ে দিয়ে ঢালতে বসবো। সন্ধ্যের পর থেকে এত আলিস্য লাগে, তখন আর কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না। কালকে তোমাদের দাদাভাই 8টা 8:30টার সময় এই দোকান সদাইগুলো নিয়ে এসেছিলো, কিন্তু ইচ্ছেই করছিল না যে ঢালাঢালি করি। তো তোমাদের দাদাভাইকে বললাম ব্যাগ ধরে রেখে দাও, শুধু চালের বস্তা নিয়ে এসেছিলো, চালটা তোমাদের দাদাভাই ঢেলে দিয়েছে জায়গা মতো। আর বললাম ব্যাগ ধরে রেখে দাও, আমি কালকে সকালে গোছাবো। কিন্তু আমার মাথাতেই নেই, আমি তো আবার রিপোর্ট করাতে যাব, তো সেই কারণে ভাবলাম যে ভুলেই গেছিলাম। তো তারপরে ভাবলাম না, এগুলো এইভাবে রাখা ঠিক হবে না, কারণ ওই যে বললাম না খুব ছোট ছোট ইঁদুর হয়েছে ঘরে, এইভাবে যদি রেখে দিই আর আমার তেলের ব্যাগ ধরে, তাহলে ব্যাগের মধ্যে থেকে গেলেই আমার ওই তেলের প্যাকেট ট্যাকেট পুরো কেটে দেবে। ভাবলাম না চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে যখন, এখন শুয়ে পড়লেই শরীরটা দেবে ছেড়ে, তার থেকে একটা কাজ করি, এই দোকান সদাইগুলোর গতি করি। তো ঘর দুয়ার সমস্ত কিছুই গোছানো, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করব আর এই দোকান বাজারগুলো গুছিয়ে রেখে ঘরটা একবার মুছবো ভাবছি।
ঘরটা মোছা হয়নি, মেয়ে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে রেখেছিল, তো ঘরটা মুছবো। ঘরটা মুছে তারপরে এই জল চলে আসবে আবার 4টে নাগাদ, তখন ভাবছি একটু গা ধুয়ে নেব। সমস্ত দিনটাই কীরকম এলোমেলো হয়ে যায় দেখো, ডাক্তারের কাছে গেলে সমস্ত দিনটাই এলোমেলো হয়ে যায়। তো এখানে মুগ ডাল, মুসুরির ডাল তো সবই নিয়ে এসেছি, তেল আর সার্ফ দেখেছো, সার্ফ আমি সব 10 টাকার প্যাকেট নিয়ে এসেছি, কারণ আমার তো সার্ফ প্রত্যেক দিনই লাগে। তো তোমাদের দাদাভাই বড় প্যাকেট আনেনি, বলছে না বড় প্যাকেট আনলে তোমার খরচা হয় বেশি, তার থেকে তুমি তো দোকান থেকে 10 টাকা করেই প্যাকেট নিয়ে এসে কাজ চালাও। ধরো আমি আজকে যদি একটা 10 টাকার প্যাকেট নিয়ে আসি, আজকে কাচবো আর কালকে সকালের কাচাটা হয়ে যাবে, তারপরে আর সার্ফ থাকে না। তো সেই হিসাব করে সব 10 টাকার প্যাকেট নিয়ে এসছে। আর এখানে কাঁচা ছোলা, বাদাম, আমন্ড বাদাম সব কিছু নিয়ে এসছে। এবার অনেক কিছু ছাতু ঠাতু অনেক কিছু দোকান বাজার নিয়ে এসছে। কালকে রাত্রিবেলায় নিজেই সব দেখে দেখে নিয়ে এসছে। আসলে কি বলতো, এই দোকান বাজারটা হচ্ছে না, মানে দোকান সদাই মুদি মশলা জিনিসটা হচ্ছে খুব মানে একেবারে তুলে নিলে বেশ ভালো হয়। আমি যখন পারি তো একেবারে তুলে নিই, কিন্তু যখন ধরো পারি না, আমি দেখেছি এতে না খরচা বেশি। মানে এই দোকান থেকে প্রত্যেক দিন জিনিস আনা, ওতে না মানে হাতের টাকা বেরিয়ে যায়, মানে আমি দুটো টাকাও তখন জমিয়ে রাখতে পারি না, তখন আমার ওই দোকান সদাইয়ের পেছনেই চলে যায়। তো এইবার তোমাদের দাদাভাইকে বলেই রেখেছিলাম যে এইবার হাতে টাকা পেলেই এবার মাসের দোকানটা তুলবে। তো সেই হিসাব করেই তোমাদের দাদাভাই একেবারে 2 মাসের হিসাব করে সব কিছু তুলে নিয়ে এসছে। সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তাই তোমাদের সঙ্গে আর ওইখানের video টা শেয়ার করা হয়নি। তারপরেই চলে এসেছি দেখো ঘর মুছতে, আর প্রচণ্ড মেঘ করেছে, মানে আমি খুব তাড়াহুড়ো করে করছি যাতে আমাকে বৃষ্টিটায় ভিজতে না হয়, যে তাড়াহুড়ো করে বাইরেরটুকু করেই ব্যাস চলে আসবো। ঘরটা ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করাই ছিল, রান্নাঘরটা শুধু আবার দোকান বাজারগুলো যেহেতু ঢাললাম ওখানটা ঝাড় দিয়ে তারপরেই দেখো ঘরটা মুছতে এসেছি। প্রত্যেকবারই দোকান বাজার আনে তখন আমি বলি একটা ফিনাইল আনার কথা, কিন্তু প্রত্যেকবারই ভুলে যায়। এবার মনে করে তোমাদের দাদাভাই একটা নিমের ফিনাইল নিয়ে এসছে। এই ফিনাইলটা কিন্তু বেশ সুন্দর, নিমের যেই ফিনাইলটা, তো ওটা দিয়ে ঘর মুছলে মানে ঘর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরায়। তো যাই হোক দেখো এখানে ঘর মুছবো, আর তারপরে কি ব্যাস এবার হয়ে গেছিলো। তারপরে বিকেলবেলা video আর করিনি, কারণ দেখলাম অনেকটাই বড় হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের সঙ্গে আজকে কতগুলো কথা বলবো, কিন্তু আজকে আর বলে উঠতে পারলাম না, তো কালকে তোমাদের বলবো। তারপরে এই কাজকর্ম সেরে ঠেরে আমি আর মেয়ে বেরিয়েছিলাম একটু স্টেশনের দিকে। স্টেশনে টুকিটাকি একটু জিনিস কিনেছিলাম, কালকে তোমাদের দেখাবো, মানে প্রয়োজনীয় কটা জিনিস কিনতে গেছিলাম। তো সব কটা পাইনি, যেগুলো যেগুলো প্রয়োজন ছিল সব কটা পাইনি, কারণ রাত্রিবেলার দিকে হয়েছিল আবার ঝিরিঝিরি বৃষ্টি। স্টেশনে বেরিয়ে দেখি অর্ধেক দোকানই সব, মানে বাইরের দিকে যে দোকানগুলো বসে ওগুলো সবই বন্ধ, আর অর্ধেক দোকানই সব প্লাস্টিক ঢাকা দিয়ে রেখেছে, তো বেকারই বেরানো হয়েছে।
যাই হোক, একটু ঘুরেও আসলাম, অনেক দিন ঘর থেকেও বেরানো হয় না, তো ভাবলাম চলো যতটুকু পারলাম আজকে video তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মেয়েকে বলেই রেখেছিলাম এই কাজটুকু করবি না, না হলে আমার দেরি দেখে আমার মেয়ে কাজ কোনো এখন ফেলে রাখে না, জানো তো, সবই করে ফেলে। তোমরা বলো না মনা কোনো কাজ করে না, মনা কোনো কাজ করে না, অনেক কাজ করে। আমার কাজকর্ম কোনো পড়ে থাকলেই সেটা ওর হয়ে যায়। আজকে আমি বলেই গেছিলাম যে মারে তুই কোনো কাজগুলো করিস না, আমি এসে করব, না হলে আজকে আমি কি video শেয়ার করব, আজকেও বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে মেয়ে বারবারই বলছে এই দেখো আমার ক্যামেরাটা তো ওই ধরে দিচ্ছে, বলছে মা আমি যদি করে রাখতাম তোমার এই কষ্টটা হতো না। যাই হোক চলো এই অবধি দিয়েই আজকে তাহলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।